আরে জল খাচ্ছ, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, জল খাচ্ছ কেন?
হুম হুম
যাবা না শপিং করতে?
হুম হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, খুব রাজি নাকি?
হুম।
আর চলো, আজকে আমাদের বসিরহাটে একটা নতুন মল উদ্বোধন হয়েছে।
আমি যাবো।
আরে দাঁড়াও, জলটা খেতে দাও। এখন কিন্তু পুজোর সময় এখন shopping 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 shopping. কি মনে হচ্ছে তোর মা পাগল হয়ে গেছে?
হ্যাঁ।
বল্টু শেষ হেসেই ফেললো। বল্টু এইমাত্র স্কুল থেকে আসলো, এসে মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে, খেয়ে রেডি সেডি হয়ে এবার যাচ্ছে আমরা শুটিং স্পটে ভিডিও বানাতে। তো আজকে আমার লুকটা হচ্ছে এই জামাটা পরে নিয়েছি। বল্টু নিয়েছে কাঠবাঁধা জামা। এই সে গতকালকে কুরকুরে এখন খাচ্ছিস তুই? না ভাত খেলি এক্ষুনি?
আচ্ছা বল্টু,
কতক্ষণ আগে?
ও জানো তো অল টাইম মুখ চালাতে দিতে হবে, all time all time. O by the way, আবার এর মধ্যে কি সব নিয়ে এসছে মিয়া আমরে স্কুল থেকে আসার সময়। দেখো এর মধ্যে কি পেস্ট্রি, আর এটার মধ্যে এইটা নিয়েছে আমার, এইটা ছোট কিছু আছে, এইটা গরম গরম লাগছে চিকেন, এর মধ্যে চিকেনের কিছু।
কাজ করো না। তুমি এইটা ধরো, এটাও আমার।
আচ্ছা ওইটাই খোলো দেখি।
এইটা কি আইটেম এর মধ্যে?
এদিকে দাও, আমি খুলবো, তুমি এই দুটো ধরো।
বল্টু স্কুলে গেলে খালি হাতে ফিরবে, আর বল্টুর বাবা খালি হাতে বাড়ি নিয়ে আসবে। এত বড় ট্যালেন্ট, মানে এত বড় ট্যালেন্ট বল্টুর বাবারও নেই। কি এটা দেখি? ওয়াও, সো নাইস, কি কিউট দেখতে দেখো। এইটা তো মাস্ট, মিয়া আমরে গেলে এই মিনি বার্গার এটা তো নেবেই, এটা তো নেবেই বল্টুর।
এইটা ওপরে উঠে গেছে।
এটা এক নম্বরে থাকে মিনি বার্গার, তো এটা তোমার। আর এর মধ্যে কি আছে? পেস্ট্রি আর ইয়ে কি আছে খুলবো না, একটু খুলি, একটু খুলি।
পেস্ট্রিটা কাছে যাবে। এটা পেস্ট্রিটা, এটা খুব সাবধানে, এটা হেভি দেখতে, দারুণ দেখতে,
আরে খুলবো তো নাকি? এ আবার আসা সিস্টেম, দাঁড়াও
আর দারুণ দেখতে পেস্ট্রিটা।
কই দেখি।
এটা দেখো,
ভালো কিছু আছে নিশ্চয়ই। আও চিকেন প্যাটিস, আমার একটা বনির একটা, বনি আয় শিগগির আয়, শিগগির আয়। এনে একটা তোর আর একটা আমার, ধর ধর ধর।
Thank you, thank you.
ওরে তাড়াতাড়ি শাওয়ার কর, বল্টু চলে আসলে আবার নিয়ে নেবে। এই রাখ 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 রাখ, দেখা হয়ে গেছে আবার, রাখ।
এইটা আমি এমনিও খাই না, তো সসেজ রোল।
সসেস না চিকেন?
ধরো,
এটা দেখবা,
বার্গারটা হ্যাঁ এর মধ্যে রাখো।
দেখবা, দেখবা, দেখো।
কি আছে দেখি দেখি, দেখাও দেখাও। এ বাবা, এর মধ্যে আবার গোলাপের পাপড়ি দেওয়া।
এটা তো পরশুদিনই নিয়ে এসেছিলি,
সত্যি না রে, আমি আগে কোনোদিন খাইনি।
পরশুদিন নিয়ে এসেছিল এটাও।
এটা পেস্ট্রি তো, কিসের লাভরি?
হ্যাঁ হ্যাঁ, ওরম মালাই টাইপের।
কালারটা তো অসাম, আর সত্যিকারে গোলাপের পাপড়ি দেয়া।
মানে গোলাপের পাপড়ি শুকনো
তো এখন মানে এগুলো আমরা খাবো, আর সাথে শুটিংও হবে, ভিডিও শুট হবে, ফটোশুট হবে। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি। বনি যাবে পড়তে, তাড়াহুড়ো করে কয়েকটা রিলস বানিয়ে নিই, তারপরে বনিকে ছেড়ে দেবো, বনি পড়তে যাবে। আর আমরা এসে তারপরে শপিংয়ে বেরোবো। শপিংয়ে শপিংয়ে শপিংয়ে। গতকালকে বল্টুর জন্য জুতো কেনা হয়েছে।
জুতো জামা সব ভিডিও আসবে আস্তে আস্তে।
হ্যাঁ জুতো সেট কেনা হয়েছে। ফাইনালি কোনটা কোনটা নিলাম সেটা ফাইনাল ভিডিও আসবে পরপর। তো এখন আমরা কয়েকটা রিলস বানিয়ে আসি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। চলো।
আজকে বল্টুর কাছে অনেক কিছু আছে, তাই তো? আজকে অনেক কিছু আছে, যেমন আছে কি কি বলো? এটা মিনি বার্গার, আর এটা
মিনি বার্গার, সসেজ রোল। হ্যাঁ, না না,
সসেস রোল। আর বনির কাছে কি আছে?
হাওয়া হাওয়া।
হাওয়া হাওয়া। আর গাড়ির মধ্যে দেখো কত কি আছে, তাই তো?
আরে একটা বেলুন আছে, কখনো ফাটবে না।
ইয়া, নাফাটা বেলুন বল্টুর কাছে। আর তোমার কিছু দিয়েছে খাওয়া দাওয়ার?
আমি খাবো, এখন একটু ব্যস্ত, আমি রিলস বানাচ্ছি, রিলসগুলো বানিয়ে নিই তারপরে খাবো।
ওকে। তো বল্টুর অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই খাচ্ছে কি, এটা কি নাম? নাম বলতে পারবি? নাম না বলতে ঠিক করে বল, নাম না বলতে পারলে আমার chicken
Sausage roll, chicken sausage roll, sausage roll.
ভাই ঠিক বলেছে।
দে দেখি এক কামড়, আমি টেস্ট করে বলছি। আচ্ছা
না, তুই বড় করে কামড়।
দেখো প্ল্যানিং করছে, আঙুলে লাগবে। চিকেন সসেস রোল, সসেস হয়ে গেছে। ঠিক আছে। তো ফাইনালি দুজনকে দুটো বক্স দেওয়া হলো, কোন বক্সে কি আছে, তাই তো? বল্টুর বক্সে এই খাবারগুলো আছে, বনির বক্সে কি কি আছে দেখা যাক।
খোলো খোলো খোলো। Wow, so nice.
Pastry, এই পেস্ট্রিতে সেই গোলাপ দেওয়া, তাই তো? অতএব তোমার মা
এই পেস্ট্রিটা
এক্সচেঞ্জ করবি?
ভালোবেসে তোমার জন্য নিয়ে এসছে গোলাপ।
গোলাপ পেস্ট্রি।
এক্সচেঞ্জ।
গোলাপ কেন আবার এক্সচেঞ্জ হচ্ছে কেন? ওটা বেশি আছে।
হ্যাঁ
না, বনি ঝাল ঝাল পছন্দ করে, আর বল্টু মিষ্টি মিষ্টি মানে পেস্ট্রি খাবে।
বল্টু মিষ্টি মিষ্টি আর বনি ঝাল ঝাল।
দেখো, ওপরে বাদাম গোলাপ সব দেয়া।
ঠিক আছে। তো বল্টু গাড়ির পিছনে কি করছিস? আস্তে আস্তে আস্তে। আচ্ছা তুই এটা নিয়ে মাঝে ঘুরোতে পারবি? ঘোরা দেখি,
একবার বেশি পারবো না।
সরে। হ্যাঁ, 1 2 3 4। একবার মাত্র, আর পারবি না? আচ্ছা আরেকবার ট্রাই কর
1 2 3
ভালো করে। হ্যাঁ
2
হ্যাঁ, আরেকবার কর, তাই দেখ তিনবার হবে। 2 3 4।
1 2 3 4।
4 5 6 7, এই 8 বার হয়েছে।
দেখো তাহলে এ থেকে কি বুঝলে, বারবার বারবার প্র্যাকটিস করলে, বারবার ট্রাই করলে সেই জিনিসটা আরো বেটার থেকে বেটার হয়, তাই তো?
8 বার হয়েছে।
কি ঠিক তো?
একদম ঠিক।
1 2 3 4 5 6
ওই দেখ, এবার দেখ 9-10 হয়ে গেল।
10 10।
তাহলে আর একবার দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 10।
দেখো তাহলে প্র্যাকটিস করলে কত সুন্দর হয়। এই জন্য বইপত্র আমাদের ভালো করে পড়তে হবে, বারবার পড়তে হবে, তাহলে মাথায় আমাদের বসে যাবে ভালো করে।
1 2 3 4 1 2 3 4 5 7 8 9
ওয়াও, দারুণ তো, বল্টু পারছে তো।
হ্যাঁ দেখো প্র্যাকটিস করে একটুখানি প্র্যাকটিস করে হয়ে গেল।
হ্যাঁ খুব সুন্দর পারছে বল্টু। আবার পার দেখি। ওয়াও সুন্দর।
দেখেছো কত সুন্দর?
বল্টু প্র্যাকটিস করলে এটা পেরে যাবি শোনা। সত্যি তুই ডেলি একটু একটু প্র্যাকটিস করবি। ভালো লেগেছে, অনেকক্ষণ করছে, আমার তো একবারও হচ্ছে না, একবারও পারি না আমি।
ওই তো দেখ।
10। সে তো গায়ে গায়ে লাগবে।
সুন্দর হয়েছে। আবার
হ্যাঁ ফাঁকা জায়গা লাস্ট।
2 3 1 2 3 4 5 6 7 8
ওয়াও দারুণ।
15।
তাহলে দেখো মানে একটা ম্যাজিক দেখবি, দেখ বল্টু দেখ, আগে তো একবারও পারতো না, দেখ এখন
ওই দেখ দিদি ভাই অবাক হয়ে গেছে,
সামনে তো সামনে।
কবার করে দেখ।
কত সুন্দর করছে দেখ।
3।
হ্যাঁ, তিনবার তিনবার।
এটা তোকে দেখাতে গিয়ে তারা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, বনি যাবে পড়তে।
তোকে দেখাতে গিয়ে হাসি তো এই অবস্থা। ওকে চলো
খুব তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, কোনো রকমের রিলসগুলো বানিয়ে বনি যাচ্ছে পড়তে। বনি 5টায় পড়া, আর মোটামুটি 5-7 মিনিট বাকি আছে। তো কাছাকাছি বলে একটু লেট হলেও সমস্যা নেই, যায় জায়গা পাবি তো?
না, এখনো 10 মিনিট বাকি আছে, 5টা থেকে পড়া। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা চলে যাও। একটু তাড়াহুড়ো হয়ে যায়, মানে বল্টু স্কুল থেকে আসবে তারপরে খুব তাড়াহুড়ো করে। আর বল্টু দেখো প্র্যাকটিস, এই তো ড্রাইভার স্যার চলে এসছে।
চলো উঠে পড়ো।
যাও বনি উঠে যাও। বনি আজকে এক জায়গায় পড়া, 5টা থেকে 7টা। টাটা, যাও, ঠিক আছে।
তো বল্টুর মন পছন্দের খাবার চলে এসেছে, ভুট্টা। ইয়া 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 ইয়া, ওটা তো একটা, আরো এখানে আছে তিনটে চারটে, তার মধ্যে একটা একটু পোকা ধরে গেছে।
আমার দুটোই তো পোকা ধরা।
হ্যাঁ যেটা পোকা ধরে গেছে সেটা আমি খাবো, আর যেটা পোকা ধরেনি সেটা তুমি খাবে, ঠিক আছে?
আমার এই দুটোতে তো দানাই হয়নি।
ওই দুটো ওইরকম বেরিয়েছে, কি করবো, যা হয়েছে সব নিয়ে চলে এসেছি, ছাড়ানোর পর ওইরকম দেখা গেছে।
তাহলে এই দুটো তুমি। আরে এটা তো পোকা লিক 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 করছে।
আচ্ছা হ্যাঁ ওই দুটো একটা পোকা লেগে গেছে। তো তুমি খাবে না ভুট্টা?
খেয়েছি বল্টু থেকে।
হ্যাঁ
দারুণ খেতে।
লেবু আর হচ্ছে বিট লবণ দেওয়া, বিট লবণ দিয়ে সুন্দর করে মাখানো, সেই জন্য ভালো লাগে বলে।
বিট লবণ।
আর এই সময়টা ভুট্টার সিজন, ভুট্টা এই সময় পাওয়াই যায় চারিদিকে। তো আমরা যখন মায়াপুরে গিয়েছিলাম, সেই মায়াপুর যাওয়ার সময় এক ধারে ওধারে রাস্তার দুধারে দেখি ভুট্টা গাছ ভর্তি।
কর্ন কর্ন কর্ন।
আমি একটা নিয়ে আসলাম সুইট কর্ন,
ওখানে সুইট কর্নের দামও কম অনেক। ওখানে দোকানে দোকানে 100 টাকায় 5টা 6টা 7টা 8টা করে সুইট কর্ন দিচ্ছে।
খেতে খেতে সব দেখাই যাচ্ছে।
আর আমাদের এখানে 50 টাকা 60 টাকা পিস নিচ্ছে।
হ্যাঁ তাই, পিস পিস, হ্যাঁ
আর ওখানে দেখলাম 50 100 টাকায় 7-8টা দিয়েছিল আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেদিনই বানিয়েছিলাম তো কি
আর সে কি সুন্দর।
দারুণ মিষ্টি আর
একটা বেরিয়ে।
হ্যাঁ, সব ভুট্টার দামও ওখানে অনেক কম।
একদম সফট, নরম, সুন্দর খেতে।
আমাদের এখানে একটা একটা ভুট্টা, এরকম ভুট্টা 20 টাকা 30 টাকা করে দাম, আর ওখানে 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আবার গেলে আবার তখন নিয়ে আস।
তো খেয়ে নাও বলতো। তো সন্ধ্যেবেলায় চলছে আমাদের ঘরোয়া আসর,
টিফিন
ওই টিফিনের আসর বলে এটাকে।
আর গল্পের ঝুড়ি,
গল্পের ঝুড়ি নিয়ে আমরা বসে গেছি। তো এখানে রয়েছে সিঙ্গাড়া আর এটা কি বলে স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
আর বল্টু, বল্টু তুই কি করছিস অত দূরে বসে?
বল্টুও খাচ্ছে সামোসা।
বল্টু খাচ্ছে সামোসা। আর বনির আবার স্পেশাল সামোসার সঙ্গে স্পেশাল কোল্ড ড্রিঙ্কস স্প্রাইট,
সমোসা।
ওটা কোন দেশের খাবার রে ওরকম করে দেয়?
ওইভাবেই খাবে। তো কে কোনটা খাবে? সিঙ্গাড়া কে খাবে? আর হচ্ছে এই
সবাই সিঙ্গারাটাই পছন্দ করেছে, স্যান্ডউইচটা পড়েই আছে।
তাহলে স্যান্ডউইচ আমার।
ইয়েস।
বল্টু তুই স্যান্ডউইচ খাবি না? বনি তুই স্যান্ডউইচ খাবি না? আমার দিক তাকিয়ে বল, খাবি না? তুমি স্যান্ডউইচ খাবে না?
না,
বল্টু স্যান্ডউইচ খাবি না?
আমি খাবো কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট।
ঠিক আছে খাও। বনি তোর কি হচ্ছে?
হুম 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 হুম
আরে এখন 1 লিটার আছে, পাশে বাড়ির পাশে দোকান আছে, তুই চাপ নিচ্ছিস কেন?
হুম হুম, এই জন্যই খাচ্ছে,
না, আমি এটাই খাবো, বাড়ির পাশের দোকান থেকে তুমি এনে খাও।
মানে এই জন্যই খাচ্ছে, দারুণ লাগছে।
ও এই ব্যাপার।
হুম,
বল্টু তোর ঠোঁয়ার মধ্যে কি আর কিছু আছে? ও এই দেখো ঠোঁয়ার থেকে বাইরে বের করে রেখেছে পেস্ট্রি, পেস্ট্রি।
বল্টু লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, মানে কোনটা খাবে আর কোনটা রাখবে নিজেও বুঝতে পারছে না।
বল্টু পেস্ট্রি নিয়ে বসে গেছে ওখানে দেখো।
ফোন এসছে।
তো খেয়ে নাও তাহলে সবাই।
ওকে,
কোনটা চাইছ?
এই জুতোটা পছন্দ হয়েছে মায়ের। মা বলছে নাকি আমি
তোর মায়ের যত উল্টো পাল্টা চাইস।
বল্টু বল্টু অলরেডি দু সেট হয়ে গেছে, এখনো পছন্দ চলছে।
হাস হয় নাকি কখনো আমার পায়ে?
ও বড় হয়েছে কিন্তু দারুণ লাগছে।
তুই নিয়ে নে, তোর বিয়ের সময় পড়ছে একেবারে।
বল না এটা সাইজ দিতে
না না না,
ও সাইজে হয় না, তোদের জন্য ওই সাইডে,
বললো তো সব সাইজের হবে।
বাচ্চাদের জন্য ওই সাইডে।
রেখে দাও।
হ্যালো।